একটা নিউজ আসে কালের কণ্ঠে তা আমি তো পত্রিকা পাই নাই আমি অনলাইনের মাধ্যমে দেখছি এটা আমি তখন আমেরিকান নিউ ইয়র্কে ছিলাম তো দেখলাম যে আমাদের যিনি সাবেক বিজেপি বেনজির আহমেদ উনি বেশ কিছুদিন আমাদের এখানে সফলতার সাথে এই চাকরিতে ছিলেন তো ওনার যে সম্পদের ফিরিজ দিয়ে কালের কণ্ঠের মাধ্যমে আমরা জানলাম জানার পর আমার কাছে মনে হয়েছে যে এটা একটা বিরাট বড় অশনী সংকেত দেখা যাচ্ছে যে যে রিপোর্ট পত্রিকায় আসছে এবং নিশ্চয়ই ওনারা অনেক রিসার্চ করে একটা কালের কন্টের মতো একটা পত্রিকায় রিসার্চ করে বিভিন্নভাবে এই অনেক ভালো এভিডেন্স ছাড়া তো নিশ্চয়ই এটা করার কথা না লাইভ করে উনি ওনার বক্তব্য কিছু স্বীকার করেছেন কিছু অস্বীকার করেছেন এখন প্রশ্ন হচ্ছে কি যে একজন আইজিপির চৌত্রিশ বছরের জীবনে যে বেতন হয় বেতনে প্রায় এক কোটি চুয়াত্তর লাখ টাকা হয় পনের দুই কোটির মতো কিন্তু দেখা যাচ্ছে যে শত শত কোটি টাকার মালিকানা ওনার আছে যেগুলা কাগজের হিসাবে আসছে আর বে হিসাবে যে কি আসছে এটা একমাত্র আল্লাহ মাহবুদ ছাড়া তো আর কেউ জানেন না বা কী আসে ওনার এখন দেখা যাচ্ছে ওনার মেয়ে এবং ওনার ওয়াইফ দুইজনেরই কোনো ইনকামের কোনো লাইনই ছিল না বা এরা তো ইনকামও করে না তারপর ছয়টা কোম্পানি থেকে শুরু করে কোটি কোটি টাকার সম্পদ উনি বানাইছেন এবং মজার বিষয় হচ্ছে গোপালগঞ্জের মতো জায়গায় ছয়শো বিঘা বিঘা আরো পাশে কত হয় আটশো বিঘা তা আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জে কিনে ফেলতেন মনে হয় উনি তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই আমি দেখা যাচ্ছে যে উনি বৈধ বা অবৈধ পরে যে যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো ওনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো তো এত সম্পদ আপনার শত শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এর স্ত্রী ও দুই মেয়ে দুই লাখ শেয়ার কিনেছেন তো রিসোর্টের জন্য এলজিডি আবার সাত কিলোমিটার রাস্তা ওনার করে দিছে যাই হোক আইজিপি মহোদয় থাকলে এল এলজিডি তো একটু আপনার ফেভার করতেই পারে বা একটা বয়ের প্রশ্ন থাকে তাই এখন প্রশ্ন হচ্ছে কি বৈধ অবৈধ এখন প্রশ্ন হচ্ছে কি এত সম্পদের রিপোর্ট আসার পর আমি ভাবছিলাম যে আমার মনে আসা আশা লাগবে না দুদক নিজেই হয়তো এত বড় জিনিস দেখার পর দুদক আবার ও দুদকের চেয়ারম্যান মহোদয় বলছিলেন যে ওনারা একটা চিন্তাভাবনা করতেছেন আর চিন্তাভাবনাটা কোথায় থেমে গেছে এটা আমার জানা নাই আর এত বড় জিনিস যদি আমরা কেউ কথা না বলি তাহলে এই বঙ্গবন্ধুর বাংলাদেশে কি এত বড় দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে কেউ কথা বলবে না আর দুদক নিজে তো কাজ যদি না করে তা আমাদের দায়িত্ব হচ্ছে নাগরিক হিসাবে দুদকরে বলা যে ভাই আপনি একটু নড়ে চড়ে বসেন লিস্ট আমরা তো বলছি না যে উনি দুর্নীতি করেছেন আমরা বলছি যে অভিযোগটা আসছে এটা বাংলাদেশের মানুষের সামনে জাতির সামনে পরিষ্কার হোক মানে উনি সেন্ট মার্টিন কক্সবাজার কুয়াকাটা যে সব জায়গায় গেছেন মোটামুটি কোনো জায়গায় তো দেখেছি যে জায়গার বাকি নাই ওই আমাদের এখানে আগে অনেকদিন আগে হইতো যে খুব শক্তিশালী মানুষ যে এলাকাতেই যাইতেন একটা করে বউ রেখে আসতেন একটা করে বিয়ে করতেন আর আমি ওনারে দেখতেছি যে উনি যে জায়গায় গেছেন মাসাল্লাহ সম্পদের মালিক হয়েছেন তাই এটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ইনকোয়ারি করে প্রপারলি আমাদের কাছে আসা উচিত দুদক বলো যে উনি বৈধভাবে উনি একটা ফেসবুকে লাইভ করে বলে দিলেন তাতে তো আর এটা হবে না এই জন্য আমার আমি দুদককে অ্যাপ্লিকেশন দিয়ে গেলাম এর পরবর্তীতে যে আপনারা জানেন যে যেসব ব্যবস্থা নিতে হয় অ্যাপ্লিকেশন যদি দুদক মনে করে আমলে নিবে না তখন আমার যে সব জায়গায় যাওয়ার বিষয় আছে আমি ওই সব জায়গায় নক আমার প্রশ্ন হচ্ছে হচ্ছে যে হাসিনার একটা মিশন দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে এবং দাঁড়াতে হবে আমি একজন এই প্রথম কিন্তু আমি এমপি হিসাবে প্রথম আসছি আগে আপনারা আমাকে দেখেছেন যে ব্যারিস্টার সুমন হিসাবে আসছি আমি একটা জিনিস বলতে চাই যে এমপি হওয়া বা না হওয়া এটা কোনো ইস্যু না ইস্যুটা হচ্ছে গিয়ে সব জায়গায় দুর্নীতির ব্যাপারে অন্যরা কথা বলবে না আমার যদি যদি থাকে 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 শক্তি সাহস আমি কথা বলবো না এটা যায় যা যা করা লাগে আমার এইটুকু পর্যন্ত আমার যতটুকু এনার্জি আছে আপনারা জানেন যে প্রতিটা মামলা যেসব মামলা আমি দুদকে নিয়ে আসি এই মামলাগুলো আদালত পর্যন্ত নিয়ে যেতে গিয়ে আমার অনেক এনার্জি খরচ হয় অনেক প্রেশারের মুখোমুখি হইতে হয় অনেকজন I can feel it